আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকাল ছয়টা থেকেই কিন্তু ব্লগটা শুরু করেছি। তো আমিও এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে ওঠার পরে একটু ব্যালকনিতে আসি, আর বাহিরের ভিউটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো বাহিরে প্রচুর কুয়াশা ছিল আর অনেক বেশি বাতাস, তো একটু ঠান্ডাও লাগছে আবার ভালোও লাগছে। তো এদিকে সবাই ঘুম, তাছির দোহাকে ঘুম থেকে উঠাবো, যেহেতু ওদের আজকে স্কুলের ক্লাস হবে, ওরা আজকে হচ্ছে প্রথম স্কুলে যাবে। তো এর আগে তো গিয়েছে, পরীক্ষা দিয়েছে, অ্যাডমিশন নিয়েছে। তো আজকে হচ্ছে প্রথম ওদের ক্লাস শুরু করবে। তো আমি ছয়টার দিকে উঠে আগে ফজরের নামাজ যেহেতু জামাতে পড়তে পারিনি, আমি নামাজটা আদায় করে নিয়েছি, এরপর নাস্তা বানাবো। তো আজকেই হচ্ছে আমি প্রথম রান্না করছি বাসায়। তো দুই দিন তো এমনিতেই আমাদের মায়ের বাসা থেকে পাঠানো হয়েছে, আমার বোন বোনের বাসা থেকে পাঠানো হয়েছে। তো সেগুলাই দিয়েই কিন্তু কাজ চালিয়ে নিয়েছে, আমাদের বাসায় দাওয়াত ছিল। তো আজকে হচ্ছে আমার বাসায় প্রথম রান্না করছি। তো সকালে হচ্ছে নাস্তা বানাচ্ছি, আমি লুচি বানাবো। শর্টকাটের মধ্যে লুচিটাই কিন্তু একদম অল্প সময়ে হয়ে যায়। পরোটা বানাতে গেলেও একটু ঝামেলা আছে, আর রুটি বানাতেও একটু ঝামেলা মনে হয় আমার। তো লুচি বানানোর জন্য আমি কুসুম গরম পানি নিয়েছি, এটা দিয়ে আমি ডো ধরে নিয়েছি, যেহেতু আমি সাথে সাথে বানিয়ে ফেলবো। তো এক চুলায় হচ্ছে চায়ের পানি দিয়েছি। তাছির দোহা অনেক সময় ভাজি বা মাংসের ঝোল ডিম দিয়ে রুটি পরোটা লুচি খেতে চায় না, ওরা চা দিয়েই খেতে বেশি পছন্দ করে। তো আমি চায়ের পানি বসিয়েছি, আরেক পাশে হচ্ছে প্যান দিয়েছি, ওখানে তেল ঢেলে নিয়েছি। তো যেহেতু রুটি মেকারে আমি লুচিটা বানাবো, এক পাশে বানাবো, অন্য পাশে হচ্ছে আমি লুচিগুলো ছেঁকে নিব। তো লুচি বানাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, খুবই অল্প সময়ে কিন্তু সকালের নাস্তায় লুচি বানানো যায়। আর যদি ঘরে যদি একটা রুটি মেকার থাকে তাহলে তো আপনার কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে।
তো আমি প্রথমে তাছির দোহার জন্য নাস্তাটা বানিয়ে নিব, সবার জন্য বানাবো না, যেহেতু এখনও সবাই ঘুম ঘুম থেকে উঠেনি। তো তাছির দোহাকে স্কুলে নিয়ে যাবে ওর আব্বু। তো ওর আব্বু এত সকাল সকাল নাস্তা করবে না, আগে তাছির দোহাকে খাইয়ে স্কুলে দিয়ে আসবে, এরপরে আমরা নাস্তা করে নিব। আমি মাত্র কয়েকটা তাছির দোহার জন্য কয়েকটা লুচি ভেজে নিচ্ছি। তো শহরে যেহেতু নতুন সংসার শুরু করেছি, আসলে সব কিছু এখন হাতের কাছেও নেই। তো আমি সাতকানিয়া থেকে যা নিয়ে এসেছি তা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি আর কি। আর টুকিটাকি কিছু শপিং করেছি, আরও অনেক শপিং করা বাকি আছে। সংসারে দেখা যায় নতুন সংসার শুরু করেছি মনে হচ্ছে আমার, তো অনেক জিনিসপত্র লাগবে। আর মেয়েদের তো নুসরাত আব্বু সবসময় একটা কথা বলে, আমাকে নাকি কোনো কিছু দিয়েই নাকি কোলানো যায় না আর কি, সব সময় নাকি আমার জিনিস লাগে। তো এত চাহিদা আমার। আসলে আমি নুসরাত আব্বুকে সব সময় বলি আমার টাকা পয়সা বা সোনা দানা দামি দামি কাপড় চোপড়ের কোনো চাহিদা নেই। তো আমার চাহিদা শুধু সংসারের জিনিস নিয়ে। আমার দেখা যায় ছোটোবেলা থেকেই আমার ঘর দোর সাজাতে বা পরিপাটি করে রাখতে অনেক বেশি ভালো লাগে। নিজের জন্য কোনো কিছু চাহিদা নেই, তবে আমার সংসারের জিনিসপত্র কেনাকাটা করতে এত বেশি ভালো লাগে। আসলে আমার মনে হয় সব মেয়েদের কিন্তু সংসারের জন্য নিজের চেয়ে কিন্তু সংসারের জিনিসপত্র কেনাকাটার জন্য একটা আলাদা একটা আনন্দ কাজ করে। তো এই তো নুসরাত আব্বু রেডি হয়ে নিয়েছে, আর দোহাকে নাস্তা দিয়েছি, তাসিরকে দিয়েছি, ওরা খেয়ে স্কুলে চলে যাবে। আর বাহিরে এখনও কিন্তু প্রচুর কুয়াশা, তো এখন যেহেতু একটু শীত পড়ছে তো বাহিরে প্রচুর কুয়াশা, বাহিরে কিছুই দেখা যাচ্ছে না আর কি। তো এই কুয়াশার মধ্যে বাচ্চাদের স্কুলে পাঠাবো। আর তাছির দোহার স্কুল ইউনিফর্ম কিন্তু এখনও সেলাই করা হয়নি, সেলাই করা হলে ওরা স্কুল ইউনিফর্ম পরে স্কুলে যাবে। তো ওরা রেডি হয়ে নিয়েছে। আর বাহিরে হচ্ছে ট্রেনের আওয়াজ শুনতে এলাম, তো আমি বললাম ট্রেন যাচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের বাসা থেকে কিন্তু ট্রেনটা খুবই কাছ থেকে দেখা যায়, তো ওরা তো দূরে আসলো। আর ট্রেন গেলে কিন্তু বাচ্চারা দেখতে চায়। আর দিনের মধ্যে মনে হয় চার পাঁচবার ট্রেন চলাচল করে।
তোমার আব্বু গিয়ে নিয়ে আসবে।
তো আগে কিন্তু ট্রেন দেখার জন্য বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড ছিল, এখন যেহেতু প্রতিদিন দেখতে পারছে এত এক্সাইটেড থাকে না। প্রথম প্রথম একটু দেখতে চেয়েছিল, পরে কিন্তু আর দেখে না, যেহেতু প্রতিদিন চার পাঁচবার করে ট্রেন যায়। তো আমাদের বাসার পেছনে হচ্ছে ডেন্টাল হসপিটাল, ডেন্টাল হসপিটালের সামনেই কিন্তু রেল লাইনটা গিয়েছে। তো বাসা থেকে খুবই কাছ থেকে দেখা যায় ট্রেনটা। তো আমাকে একটা আপু কমেন্ট করেছেন, আবাসিকে কি ট্রেন, ট্রেনের রাস্তা আছে কিনা বা ট্রেন দেখা যায় কিনা। এটা আবাসিকের পেছনে আর কি, পেছনের সাইডে, তো দেখা যায় আর কি ট্রেনটা।
তো তাছির দোহাকে স্কুলে দেওয়ার জন্য ওর আব্বুই গিয়েছে, আমি আসার পর থেকে কিন্তু একদিনের জন্য স্কুলে যাইনি। তো ঘরে যদি ছেলে থাকে বা বাচ্চাদের বাবা থাকলে একটাই সুবিধা, বাবারা কিন্তু বাচ্চাদের স্কুলে দিয়ে আসে। আর তাছির দোহা কিন্তু একাই চলে আসতে পারে, যেহেতু আমাদের বাসা থেকে বেশি দূরে না, কাছেই। তো ওরা যাওয়ার পর থেকে কিন্তু আর আমার ঘুম আসেনি বা ঘুম আসছে না। তাওরাত ঘুম, আমার শাশুড়ি ঘুম, নুসাইবা ঘুম। তো আমি একটু বাসার কাজ করে নিচ্ছি। তো আমাদের বাসার বাথরুমের দরজাগুলো এত বেশি ময়লা হয়েছিল, আগে যারা ভাড়াটিয়া ছিল ওরা অনেক বেশি নোংরা করে রেখেছে, মনে হয় বাথরুমের দরজা এগুলা কোনোদিন মুছেই নি, এত বেশি ময়লা ছিল। তো আমি এগুলো একটু ভালো করে বিম দিয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু বিম দিয়ে পরিষ্কার করার পর না দরজাটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আর রুমের গ্লাসগুলো অনেক বেশি নোংরা হয়েছিল। এটা হচ্ছে আমার রুমের ব্যালকনির মধ্যে গ্লাস যেটা, এটাও আমি পরিষ্কার করে নিয়েছি। আর আমার শাশুড়ির রুমের গ্লাসটাও আমি একটু পরিষ্কার করে নিয়েছি। আসলে পরিষ্কার ঘর দেখলে, গুছানো ঘর দেখলে কিন্তু এমনিতেই একটা শান্তি কাজ করে। তো নুসাইবা আব্বু তাছির দোহাকে স্কুলে দিয়ে আসার পর উনি আরও অনেকটা সময় হেঁটে এসেছে আর কি। সকালে হাঁটাটা কিন্তু বাচ্চাদের স্কুলে দিয়ে আসার টাইমে হয়ে যাচ্ছে ওনার, যেহেতু ডায়াবেটিস আছে হাঁটতেই তো হবে। তো আমার শাশুড়ি কিন্তু এখনও বাসা থেকে বের হয়নি, ওনার পায়ে ব্যথার জন্য উনি বাহিরে কোথাও যায়নি। তো আমরা হচ্ছে নাস্তা খেতে বসলাম, আমি, আমার শাশুড়ি, নুসাইবার আব্বু। তো যেহেতু নতুন বাসায় উঠেছি, বললাম না একটু আগে আমার অনেক জিনিসপত্র কেনাকাটা করতে হবে। তো যেহেতু সাতকানিয়া থেকে সব জিনিস আনিনি, আমার ঘরেই যেহেতু আমরা যাব সব জিনিসপত্র আনিনি। তো আমার কিন্তু চায়ের মগ বা কাপ নেই, আমি আজকে হচ্ছে মার্কেটে গিয়ে কেনাকাটা করব। তো আমরা হচ্ছে এই স্যুপ বাটি দিয়ে চাটা খাচ্ছি। আর নুসাইবার আব্বুকে বললাম আমি স্যুপ বাটি দিয়ে চা খেয়ে কিন্তু শান্তি পাচ্ছি না, আর বাটিতে চা ডাললে না একদম তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আর আমার কিন্তু গরম গরম চাটাই খেতে হয়, তারপর শান্তি লাগে আর কি। তো বাটি যেহেতু খোলামেলা, চা ঢাললে ঠান্ডা হয়ে যায়, আমি সাথে সাথে খেয়ে নিই আর কি। তো এই তো তাওরাতও উঠেছে। তাওরাত ঘুম থেকে ওঠার পর ওকে কিন্তু অনেকটা সময় কুলে নিয়ে থাকতে হবে। আর কিছুদিন ধরে তাওরাত কিন্তু আমার সাথে তেমন ভালো মিশছে না, তো ওর আব্বুকেই কিন্তু অনেক জ্বালাতন করছে। রাতও দেখা যাচ্ছে ঘুম থেকে উঠলেই ওর আব্বুর থেকে কুলে নিতে হয়। আসলে আমরা শহরে এসেছি, একটা দিক দিয়ে ভালো হয়েছে, ওরা সব সময়, বাচ্চারা সব সময় ওর আব্বুকে কাছে পাবে। যেহেতু সাতকানিয়ায় যখন থাকতাম ওর আব্বু তো শহরে চলে আসতো, তখন তো সবসময় কাছে পেত না, এখন প্রতিদিন কিন্তু বাচ্চারা বাবাকে কাছে পাবে।
তো এই তো সকালে নাস্তা করার পর আমি হচ্ছে আমার ঘরদোর গুছিয়ে নিচ্ছি, বিছনা ঝেড়ে দিয়েছি, আমার রুমটাও গুছিয়ে নিয়েছি, তারা যেহেতু ঘুম থেকে উঠে গিয়েছে। এরপর আমার শাশুড়ির রুমটাও গুছিয়ে নিয়েছি, বিছনা গুছিয়েছি। এরপর এখন ঘর ঝাড়ু দিয়ে দিব। আর আমার শাশুড়ি হচ্ছে আমার রুমে বসে বসে কোরআন তেলাওয়াত করছিল। আসলে ঘরে যদি মুরব্বি থাকে না, এটাই কিন্তু ভালো লাগে। মুরব্বিরা দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, এটাই কিন্তু ঘরে বরকত আসে আর কি। তো এটা হচ্ছে তাসিরের রুম, তাসিরকে দিব এই রুমটা। তাসিরের রুমে এখনও ফার্নিচার দেওয়া হয়নি, এখানে একটা বেড দিব ওকে ছোটো সাইজের, আর পড়ার টেবিল দিব। দোহার জন্য একটা কিনতে হবে, তাসিরের জন্য এটা আমি সাতকানিয়া থেকে নিয়ে এসেছি, ওর পড়ার টেবিল যেটা। তো আরও অনেক কেনাকাটা করতে হবে। নুসেবাবু স্কুল থেকে আসার সময় বাজার সদাই এনেছে, বাচ্চাদের জন্য কেক, বিস্কিট, চিপস এগুলো এনেছে, ডিম এনেছে বাসার জন্য। আসলে বাহিরে গেলে না চোখের সামনে যেটাই পাই সেটাই কিন্তু নিয়ে আসছে। যে তো উনি যেহেতু ছেলে মানুষ, বাচ্চাদের স্কুলে দিতে যাচ্ছে, আর উনি অফিসে চলে যায়, আসার সময় বাজার সদাই নিয়ে আসতে পারবে। আমাকে আর বাহিরে জিনিসপত্র নিয়ে বা বাহিরে যাওয়া নিয়ে তেমন মাথা ব্যথা করতে হবে না। আর অনেক সময় দেখা যায় ঘরে ছেলেরা না থাকলে কিন্তু মেয়েদের অনেক বেশি কষ্ট করতে হয়, বাচ্চাদের স্কুলে দিয়ে আসতে হয় যারা শহরে থাকে না আর কি। তো আমার কিন্তু এখনও সেই কাজটাও করতে হয়নি, নুসবাবু বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসে। আর যেহেতু তাসির দোহা দুইজনে সেম স্কুলে, ওরা একসাথে চলে আসে। তো এই তো ওরা স্কুল থেকে চলে এলো। আর ওদের স্কুল শুরু হয় হচ্ছে আটটার দিকে, এগারোটা সাড়ে এগারোটার দিকে হচ্ছে স্কুল শেষ হয়। আর অনেকেই কিন্তু জিজ্ঞেস করেছেন আমার বাচ্চারা কোন স্কুলে পড়ে। আমার বাচ্চারা হচ্ছে রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজে অ্যাডমিশন নিয়েছে। আর তাসির দোহা কিন্তু দুজনেই ক্লাস ফোরে। তো আজকে দুপুরের জন্য রান্না শুরু করব এখন। বাসায় সকাল থেকে অনেক কাজকর্ম করে নিয়েছি, আজকে যেহেতু প্রথম রান্না করছি। আর এই শাকটা হচ্ছে আমার ননদের ওখান থেকে আসার সময় এনেছিলাম। আমার ন এগুলা কি ডায়াবেটিসের জন্য নাকি এই শাকটা অনেক বেশি উপকারী। তো এই শাকটাকে গ্রামের ভাষায় হচ্ছে কালাপুচি পাতা বলা হয়। তো আমার শাশুড়ি হচ্ছে কাঁচা এগুলো একটু থেতলে রসও খাই, এরপর ডাল দিয়ে শাক রান্না করেও খাই। ডায়াবেটিসের জন্য নাকি এই শাকটা অনেক বেশি উপকারী। তো আবার পাতাগুলো ডাল দিয়ে রান্না করে নিচ্ছি। আর যেই শিকড়টা থাকবে, লতা যেটা থাকবে, সেটা হচ্ছে আমার শাশুড়ি থেতলিয়ে রসটা খাবে। তো আজকে দুই দিন ধরে হচ্ছে আমাদের বাসায় ওয়াইফাই ছিল না, যেহেতু আমরা নতুন এসেছি ওয়াইফাই কিন্তু এখনও কানেক্ট করা হয়নি। তো ওয়াইফাই লোকরাও এসেছে, নুসেবাব্বু ফোন দিয়েছিল দারোয়ান চাচার কাছ থেকে নাম্বার নিয়ে, তো ওনারাও এসেছে, ওয়াইফাইয়ের কাজগুলো সেরে নিচ্ছে।
তো এদিকে হচ্ছে আমি রান্না বসিয়েছি। তো আমরা আসার সময় আমার শ্বশুরবাড়ি থেকে কিন্তু এই মাটির আলুটা নিয়ে আসা হয়েছে, যেহেতু আমরাও চলে আসছি, এগুলো ওখানে থাকলে নষ্ট হয়ে যাবে। তো আমার শাশুড়ি আসার সময় এগুলো নিয়ে এসেছে। আর আমার ননদই অল্প দিয়েছে। আমার ননদ বলছিল যাতে আমি অরিনকে দিই, ও আমার ননদ যেগুলো দিয়েছে আর কি। তো আমার ননদের ওখানে অল্প ছিল, তো অরিনরাও যেহেতু মানুষজন অনেক আছে, এগুলা দিয়ে হবে না। তো আমরা ঘরে যেগুলো এনেছি দুটোটাই মিলেই কিন্তু আজকে বেশি করে মাটির আলুটা রান্না করব। তো এই আলুটা রান্না করার জন্য আমি হচ্ছে বাজার থেকে ছুরি শুটকি নিয়ে এসেছি। কয়েকদিন আগে যেহেতু মুদির বাজার করেছি, আপনারা তো হয়তো দেখেছেন কালকের ব্লগে মুজাফর আব্বু শুটকি কিনছে। তো আলুটা রান্না করার জন্য মূলত শুটকিটা নিয়েছি। আর এই মাটির আলুটা না অনেকে মাংস দিয়েও রান্না করে, মুরগির মাংস দিয়ে রান্না করে, বিভিন্ন রকমভাবে কিন্তু রান্না করা যায়। তবে আমাদের ঘরে শুটকি দিয়ে রান্না করলে সবাই অনেক বেশি পছন্দ করে, আমিও অনেক বেশি পছন্দ করি। আলু মানেই কিন্তু শুটকি, বা কচুর ছড়া মানেই শুটকি, এটা দিয়েই কিন্তু খেতে ভালো লাগে। আর এদিকে হচ্ছে ডাল দিয়ে কালাপুচি পাতা শাকটাও রান্না করে নিয়েছি। আমি একটা বড় হাঁড়ি নিয়েছি, যেহেতু এখানে আলু বেশি পরিমাণ, আমি সবগুলো একসাথে রান্না করে নিচ্ছি। একসাথে রান্না করার কারণ হচ্ছে এখান থেকে আমি আমি ছোটো বোনের বাসায়ও দিব, অরিনের বাসায় দিব, এরপর আমার মায়ের জন্য পাঠাবো। তো কালকে হচ্ছে মুরগির মাংস পাঠিয়েছিল আমার ছোটো বোন, ওখানেও আছে। আজকে আর মাংস রান্না করব না, শুধুমাত্র শাক রান্না করব আর আলুটা রান্না করে নিচ্ছি, আর মুরগির মাংস আছে। এগুলা দিয়ে হচ্ছে আমরা দুপুরে খাবারটা খাবো। আর এখানে আসার পর থেকে না রান্না করলে সব রয়ে যাচ্ছে। বাচ্চারা তো সবজি আমার বাচ্চারা পছন্দ করে না, তেমন খাইও না। মাংস হলে একটু খায়, বা ডিম দিলে ডিম দিয়েই খেয়ে নেয়। তো সবজি রান্না করলে দেখা যায় রয়ে যাচ্ছে। তো এগুলা কিন্তু বাসি, কেউ খায় না। আমার শাশুড়ি তো বাসি তরকারি একদমই খাচ্ছে না, বা খাইও না। আমার শাশুড়ি বাসি তরকারি হলে না খাই না। তো সবগুলো কিন্তু আমাকে হজম করতে হচ্ছে আর কি। তো আজকে যেহেতু বেশি কিছু রান্না করছি না, আমি আমার শাকটা রান্না করে নামিয়ে নিয়েছি। শাকে বাগার দিব, এরপর আলুটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমাদের ঘরের আলু, এটা এত বেশি মজা হয় খেতে। বাজার থেকে দেখা যায় মাটির আলু আনলে এগুলো সিদ্ধ হয় না, অনেক সময় শক্ত হয়ে থাকে, লাল লাল হয়ে থাকে, এটা খেতে মজা লাগে না। তবে যেহেতু আমাদের ঘরের আলু, এই আলুটা অনেক বেশি মজা হয়, অনেক একদম নরম হয়ে যায় সিদ্ধ হয়ে। তো এই তো আমি বেশি করে টমেটো, ধনে পাতা, পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি। আলুটা এত বেশি মজা হয়েছে। তো আমি আমাদের বাসার একটা হাঁড়ি ছিল, এই হাঁড়িতে করে আলুটা দিয়ে দিব, আর অরিনের জন্য একটা বক্সে করে নিয়ে নিয়েছি।
তো আমি আসার দুই দিন পর আমি এরকম শতরঞ্জি কিন্তু অনেক সেল করেছি, যেগুলো আমি রংপুর থেকে আনিয়েছিলাম। তো লাস্টে অবশিষ্ট হচ্ছে তিনটা ছিল, এগুলো একজনেই নিয়ে নিয়েছে। তো এটা হচ্ছে অরিনের একটা কাস্টমার, তো আমাকে অর্ডার যেহেতু দিয়েছেন এগুলো আমি অরিনের বাসায় দিয়ে আসবো, ওর বাসা থেকে নিয়ে যাবে একসাথে। তো যেহেতু আলু রান্না করেছি আমার মায়ের বাসার জন্য, অরিনের বাসার জন্য নিয়েছি, আর এই শতরঞ্জিগুলো আমি একসাথে নিয়ে যাব, তো অরিনের বাসায় দিয়ে আসবো। তো আপনারাও চাইলে এরকম যদি শতরঞ্জি বা টেবিলের জন্য ম্যাট, রানার এগুলো অর্ডার করতে চান আমাকে কিন্তু অর্ডার করতে পারেন, আমি ফ্রি অর্ডার নিচ্ছি। আর আপনারা আপনাদের পছন্দ মতো আমি কিন্তু এগুলো আনিয়ে দিতে পারবো রংপুর থেকে। তো এই তো আমি সব কিছু নিয়ে অরিনের বাসায় চলে আসলাম। আর অরিনের বাসায় আসার পর মিহিকে আর নুসাইবাকে পাঠিয়েছি আমার আম্মুর বাসায় আলু আর শাক নিয়ে। আমার শাশুড়ি একটু শাকও দিয়েছে, যে বলছিল তোমার আম্মু যেহেতু ডায়াবেটিস আছে এই শাকটাও দাও অল্প করে। তো মিহি আর নুসাইবা গিয়ে আমাদের বাসায় দিয়ে এসেছে। আমি যেহেতু এখন চট্টগ্রাম সিটিতে আছি, চট্টগ্রাম সিটির মধ্যে আপনারা যারা হোমমেড কেক পছন্দ করেন চাইলে কিন্তু আমাকে ফারজানাস অনলাইন শপ পেজে অর্ডার দিতে পারবেন। আপনাদের পছন্দের ডিজাইনের কেক কিন্তু পেয়ে যাবেন, আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর চাইলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন। তো এই তো আমি আমার বাসায় চলে আসলাম। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।